ভাই, আপনার নাম, পদ পদবি বলবেন।
লাইভে আমি সর্দার জহুরুল, রাজশাহী বিশ্ব ছাত্রদলের ফার্স্ট জয়েন্ট কনভেনার এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান হলের সভাপতি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উদ্যোগে আমার তত্ত্বাবধানে আমি এই সামান্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। দেশ নায়ক জনাব তারেক রহমানের পক্ষ থেকে নির্দেশ এবং কেন্দ্রীয় ছাত্রদলের পরামর্শ ক্রমে আমার উদ্যোগে আজকে এবং কাজলা মোড় এবং অক্ট্রয় মোড়ে আমরা ট্রাফিক সিগন্যাল স্থাপন করতেছি। এখানে অনেক অ্যাক্সিডেন্ট হয়, এখানে রাজশাহী বিশ্ব শিক্ষার্থীরা এবং স্থানীয় লোকজন আমাকে বলাতে আমরা এটা স্থাপন করতেছি।
ধন্যবাদ।
ধন্যবাদ।